হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি যে মাটিতে শুয়ে আছেন ময়মনসিংহ শহরে, সৌভাগ্যক্রমে আমি এখন সেই ময়মনসিংহ শহরেই মাদ্রাসার খেদমতে নিয়োজিত আছি। আমি জামিয়া নুরিয়া কামরাঙ্গীর চরে ৮১, ৮২, ৮৩ এবং ৮৪ সালের কিছু সময় ওইখানে হেফজ পড়েছি। আর ওইখানে মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের কাছ থেকে ওনার মোবারক জুবানে আতহার আলী রহমতুল্লাহ আলাইহের কথা প্রথম শুনেছি এবং শুনেছি যে আতহার আলী রহমতুল্লাহ আলাইকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খুব অল্প বয়সে খেলাফত দিয়েছিলেন এবং খেলাফত দেওয়ার পরে হাকিমুল উম্মত নিজে ওই দিন খুব খুশি প্রকাশ করেছিলেন এবং মানুষদেরকে হুজুর ওই দিন মিষ্টি খাইয়েছিলেন যে আজকে একজন যোগ্য মানুষকে খেলাফত দেওয়া হয়েছে। আমার নানা ময়মনসিংহের একজন মশহুর আলেমে দ্বীন ছিলেন মৌলানা মঞ্জুরুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি জামিয়া ইসলামিয়া, জামিয়া আশরাফিয়া এবং মাখজানের প্রতিষ্ঠাতা। উনি হাফিজি হুজুরের ছাত্র এবং আমার বাবা মৌলানা আব্দুর রহমান হাফিজি হুজুর, উনিও মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুরের ছাত্র এবং সৌভাগ্যক্রমে আমিও হাফিজি হুজুরকে আমার হেফজখানার শেষ সবকটা শুনিয়েছি, সেজন্য সেই হিসাবে আমিও হুজুরের ছাত্র। তো হুজুরের মুখ থেকেই আমি বহুবার আতহার আলী রহমতুল্লাহ আলাইহের কথা শুনেছি। মৌলানা আব্দুর রহমান হাফিজি হুজুর আমার বাবা, উনি তার ছাত্র জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহের সহবতে ছিলেন এবং হজরতের যোগ্য উত্তরসূরি হযরত মাওলানা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহের সাথে উনি ছিলেন এবং ওনাকে বিশেষভাবে দেখভাল করার জন্যে আতহার আলী রহমতুল্লাহ আলাইহি আমার আব্বাকে দায়িত্ব দিয়েছিলেন এবং ওনাকে দেখভালের খাতিরেই আতহার আলী রহমতুল্লাহ আলাইহের বাড়িতে ওনার ঘরে আমার আব্বা থাকতেন। তো ওনার কাছ থেকে হযরত আতহার আলী রহমতুল্লাহ আলাইহের অনেক কথা আমরা শুনেছি। আজকে ওনার আসার কথা ছিল, শারীরিক কারণে ওনার গত 2 বছর আগে একটা স্ট্রোক হয়েছে, এই জন্য লম্বা সফর করতে পারেন না। উনি কিছু স্মৃতিচারণ করেছেন এবং উনি একটা ছোট্ট লেখা দিয়েছেন। উনি বলেছেন যে আমার জীবনে যে সকল মহামনীষীদের নেক নজর সহবত ধন্য হয়েছি তাদের অন্যতম ব্যক্তিত্ব হলেন হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। একদিকে তিনি বিজ্ঞ আলেম, হাফেজ, কারি, অন্যদিকে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির সোহবত ধন্য খলিফা ও তরিকাতের শায়েখ।
আবার আল্লাহর দিন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্যে নেজামে ইসলাম পার্টির প্রতিষ্ঠাতা ও রাজনৈতিক ব্যক্তিত্ব। একসময় তিনি ছিলেন, এক কথায় তিনি ছিলেন জামে শখসিয়ত তথা সকল বিষয়ে পারদর্শী। তিনি মানুষের যোগ্যতা মূল্যায়নে ছিলেন সিদ্ধহস্ত। তিনি ছিলেন নিজামে ইসলামের পার্টির সদর আর সেক্রেটারি ছিলেন চট্টগ্রামের খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলী। শেখুল ইসলাম হযরত মাওলানা হুসেন আহমদ মদিনী রহমতুল্লাহ আলাইহির শেষ বছরের ছাত্র হযরত কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইকে দাওরা হাদিস ফারেক হলে এই নৌজওয়ান আলেমকে জামিয়া ইমদাদিয়ায় বুখারীর মসনদে উনি বসান। এবং তিনি এত বড় মাপের একজন ব্যক্তি ছিলেন, ব্যক্তি হওয়ার পরেও উনি ওনার ছোট ছোট ওনার অধীনস্থ মানুষদের সাথেও অত্যন্ত ভালো আচরণ করতেন। আমার আব্বা বলেছেন যে উনি আতহার রহমতুল্লাহ আলাইহির তারাবির ইমামত করতেন এবং এক সময় দেখা গেল তারাবির একটা লোকমা হজরত বারবার লোকমা দিচ্ছিলেন, আব্বা লোকমাটা নিচ্ছিলেন না। তো হজরত তো অনেক বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, নামাজের পরে জিজ্ঞেস করলেন, আব্দুর রহমান আমার লোকমাটা নিলে না কেন? তো উনি বললেন, হুজুর আমার মনে হয় যে আমার মনে হয় ভুল হয় নাই। তো কোরআন শরীফ নিয়ে যখন দেখা গেল তো হুজুর খুব খুশি হলেন। এবং আমার আব্বা যখন এইখান থেকে লালবাগে যখন মেশকাত পড়তেন, হজরত তার হজের সফরে যাওয়ার সময় তার স্নেহের ছাত্রকে দেখার জন্য এত উঁচু মাপের ব্যক্তি উনি লালবাগ মাদ্রাসায় গেছেন এবং ওই সময় আমার আব্বাকে দোয়া করে গেছেন এবং বলছেন, তোমাকে দেখার জন্য, দোয়া দেওয়ার জন্য এখানে আসছি। তো আমাদের বড়দের পথ অনুসরণ করে আল্লাহ পাক আমাদেরকে আগামী পথ চলার তৌফিক দান করেন। এই হজরতের সাহেবজাদা যিনি আছেন, হজরতের এই লেখা, এই বইয়ের লেখক, সম্পাদক এবং প্রকাশক এবং যারা আজকের এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আকাবের আসলাফদের পথ অনুসরণ করে চলার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।